খালেদা জিয়া যাবেন, একটু সময় নিচ্ছেন, হয়তো আর একটু বোঝার চেষ্টা করছেন যে দেশের অর্থনৈতিক অবস্থা কি, রাজনৈতিক অবস্থা কি, আদৌতে কি আমি দেশের বাইরে গেলে ফিরতে পারবো কিনা, আমার বিরুদ্ধে আবার মামলাগুলো সজাগ হয়ে যায়। কারণ আপনি হলো যে গ্রামে একটা প্রবাদ আছে, আমি একটু বেশি প্রবাদ বলি কারণ আমি যেহেতু লেখালেখি করি, প্রবাদ বাক্যগুলো আপনাদের সামনে নিয়ে আসতে চাই, জনগণকে জানাতে চাই। একটা প্রবাদ, প্রবাদ আছে, যার বাপেরে কুমিরে খায় ঢেকি দেখলে ভয় পায়। তো তারা কিন্তু এখনো ইউনূস সাহেবকে বিশ্বাস করতে পারেনি, মাহফুজকে বিশ্বাস করতে পারেননি, নাহিদকে বিশ্বাস করতে পারেননি, আসিফ নজরুলকে বিশ্বাস করেন। এই আসিফ নজরুল তো সাইদির বিরুদ্ধেও কলাম লিখেছেন, সংবাদ লিখেছেন। তাহলে সেই আসিফ নজরুল এখন আবার আওয়ামী বিএনপির পক্ষে থাকবেন কিনা সেটি নিয়ে কিন্তু সন্দিহান বিএনপির সকল নেতাকর্মী। এ কারণে দেখবেন যে আব্বাস এক কথা বলে, আবার এই ফখরুল সাহেব আরেক কথা বলে, রিজভী সাহেব আরেক কথা বলে, আলাল সাহেব আরেক কথা বলে, এক একজন এক এক কাঠামোর কথা বলে। কারণ কি? কারণ তারা এখনো বিশ্বাসই করতে পারছে না যে এই সরকার তাদেরকে ন্যূনতমভাবে সাপোর্ট দেবে। তো সাপোর্ট যদি না দেয়, আর খালেদা যদি দেশের বাইরে যায়, তারেক রহমানকে যদি দেশে আসতে না দেয়, খালেদা জিয়াকে দেশে আসতে না দেয়, তাহলে তো আবার আরেকটা সংকট তৈরি হবে। সংকটের ভয়ে মূলত তারা যাচ্ছে না। আর ইউনূস সাহেবকে কিন্তু বিশ্বাস করার কিছু নাই আসলে, কারণ যেই ব্যক্তি ক্ষমতায় আসার মাত্র এক মাস সাত দিনের মাথায় তার ব্যাংকের, তিনি যে প্রতিষ্ঠানে ছিলেন সেই প্রতিষ্ঠানের সকল রকমের ট্যাক্স ভ্যাট মওকুফ করান, সেই ব্যক্তিকে আসলে বিশ্বাস করার কিছু নাই। আমরা জনগণও বিশ্বাস করছি না যে তিনি আমাদেরকে খুব ভালো কিছু দেবেন। তিনি কি দিবেন, তিনি কি দিবেন না, সেটার চাইতে বড় ব্যাপার হলো আমরা দেশের মানুষ সত্যিকার অর্থে ঐক্যবদ্ধ থাকতে পারবো কিনা। অলরেডি দেখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তিন ভাগ হয়েছে, তিন ভাগ হয়েছে। এক ভাগ সরকারে আছে, এক ভাগ রাজপথে আছে, আরেক ভাগ রাজপথেও নয় সরকারেও নাই, ষড়যন্ত্রে আছে, তিনটা ভাগ। আবার একটা গোষ্ঠী আপনার হলো শিবির, যে অংশটা আছে সে অংশটা তাদের মতো করে তৈরি হচ্ছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল তারা আরেকটা পার্ট হয়েছে, তার মানে চারটা পার্ট। যারা ছাত্রদল, ছাত্রদলে যারা ছিল এখানে তারা আবার বের হয়ে গিয়ে ছাত্রদলে অ্যাক্টিভ হয়েছে, তাহলে পাঁচটা পার্ট। এরকম অনেকগুলো ভাগ হয়েছে। অর্থাৎ যেহেতু ছাত্ররাই এখন বিভিন্ন ভাগে ভাগ হয়েছে, সেহেতু আগামী দিনগুলোতে জনগণ যদি ঐক্যবদ্ধ না থাকে সেক্ষেত্রে আরো বড় ধরনের সংকট তৈরি হতে পারে। যেমন আমরা একটা গৃহযুদ্ধের গল্প জানি, যে গৃহযুদ্ধটা ইমরান খানের পতনের পরে পাকিস্তানে হয়েছিল। এই গৃহযুদ্ধের মতো করে বাংলাদেশেও একটা কিন্তু গৃহযুদ্ধের অবকাশ রয়েছে। সেই গৃহযুদ্ধের প্রারম্ভিক সূচনা করেছেন আপনার হচ্ছে আমাদের জাতীয় প্রেস ক্লাবের বর্তমান সভাপতি হাসান হাফিজ এবং সাবেক সাধারণ সম্পাদক শ্যামল দত্ত। দেখেন, একটু খেয়াল করেন যে শ্যামল দত্তকে দেখলে এইভাবেই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতেন হাসান হাফিজ। সেই হাসান হাফিজ এখন শ্যামল দত্ত যখন ভেতরে, তখন শ্যামল দত্তের বিরুদ্ধে স্টেটমেন্ট দিচ্ছেন। আবার যদি আমরা ইউনিয়নের দিকে তাকাই, সেখানেও কিন্তু আবু জাফর সূর্য বা ওমর ফারুক, তারা একটা সময় ছিলেন যখন এই গনি ভাই বা আব্দুল্লাহ সাহেবরা মাথা নিয়ে তাদের সাথে কথা বলে। এখন কিন্তু সেখানেও একটা আপনার হলো যে দৃশ্যমান শত্রুতা তৈরি হচ্ছে। সাংবাদিকদের মধ্যে দুই ভাগ হয়েছে, জনগণের মধ্যে পাঁচ ভাগ হয়েছে, আবার দলের মধ্যে তিনটে চারটা ভাগ হয়েছে। জাতীয় পার্টি এখন তিন ভাগ, বিএনপি এখন দুই ভাগ। আপনি জানেন কিনা বিএনপি দুই ভাগ, বিএনপি কিন্তু দুই ভাগ। আবার জামাত ইসলামের মধ্যে ভেতরে ভেতরে আরেকটা ভাগ তৈরি হচ্ছে, যে ভাগটা এবি পার্টিকে সমর্থন করছে, এবি পার্টির মধ্যে আবার দুই ভাগ। এত ভাগের মধ্যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে না পারি, এই ভাগাভাগির মধ্যে আমরা থাকবো মধ্যিখানে। ডক্টর ইউনূস আগামী দিনগুলোতে আমার মনে হচ্ছে যে আরো বড় ফ্যাসিস্ট হিসেবে আমাদের সামনে আবির্ভূত হবেন, যদি আমরা ঐক্যবদ্ধ না হতে পারি।